প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের নিয়োগ পরীক্ষার ফলাফল বিষয়ক ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় খুলনা বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদের সুবিধার্থে একটু জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা পরিবার পরিবার পরিকল্পনা কার্যালয় খুলনার যে চূড়ান্ত ফলাফলটি প্রকাশিত হয়েছে সেটি এখন আপনাদের একটু আমি পড়ে শোনাচ্ছি। পরিবার পরিকল্পনা অধিদপ্তরহীন জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় খুলনা এত নম্বর স্মারক, এখানে বাংলা কিছু কথা লেখা আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পদের নাম দেখতে পাচ্ছেন পরিবার পরিকল্পনা পরিদর্শক, এখানে উপজেলা, এখানে সব কিছু ঠিকানা দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে উপর বিজ্ঞপ্তির শর্তাবলী মোতাবেক উপযুক্ত প্রার্থী পাওয়া যায়নি। তারপরে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে দেওয়া আছে, আপনারা একটু নিজ দায়িত্ব দেখে নেবেন, আপনারা ভালো বোঝেন যে আসলে কি একটু ফলাফলটা দিয়েছে। তা আমরা সাধারণত বিভিন্ন নিয়োগ পরীক্ষার ফলাফল, নিয়োগ পরীক্ষার সময়সূচি, তারপর বিভিন্ন সরকারি বেসরকারি জব সার্কুলার আমরা ভিডিও আপলোড করে থাকি। তো সেই সকল ভিডিও সকলের আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের রাজ্যের সদস্য হয়ে যান। তো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।